নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা। Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই মজাদার একটা ইউনিক রেসিপি শেয়ার করব পাকা আম দিয়ে। বন্ধুরা, রেসিপিতে যাওয়ার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট পরিবারে এসে আমার এই মজাদার পাকা আমের রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদের সবাইয়ের ভালো লাগবে। নতুন পুরনো সব বন্ধুরা রেসিপিতে লাইক দিও। চলো তাহলে এবার আমরা রেসিপিটা শুরু করি। দেখো, আমি এখানে ছোটো বাটির এক বাটি ভর্তি করে সুজি নিয়েছি। সুজিটা প্রায় 200 গ্রামের মতো আছে। এটাকে একটা বড় জায়গার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার আমি সুজিটাকে সাইডে রেখে দেখো একটা বড় আম নিয়েছি। আমটার কিন্তু বঁটিতে আমি আগেই খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এইভাবে খোসাটা ছাড়ানোর পর ছুরি দিয়ে আমি আমের শাঁস অংশটাকে কেটে নেব। এভাবে সব শাঁসটা কেটে নিয়ে আটিটা আলাদা করে নেব। বন্ধুরা, কেউ একটুও স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু আমি রেসিপিটা কেমনভাবে বানাচ্ছি সেটা ঠিকমতো বুঝতে পারবে না। রেসিপিটা যদি ঠিক করে না দেখো তাহলে মজাদার রেসিপি যে বলছি মজাদার বুঝবে কি করে? পুরোটা দেখো, তাহলে তোমরাও বুঝতে পারবে যে রেসিপিটা কতটা মজাদার। পুরো শাঁসটা বের করা হয়ে গেছে। এবার আমি এই আমের শাঁসটাকে মিক্সার জারের বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দেবো চা চামচের মাপে 3 চামচ চিনি। তোমরা চিনিটা কম বেশি দিতে পারো। আর এতে দেবো অল্প একটুখানি লবণ। এরপর এর ঢাকনাটা বন্ধ করে চলো এটা পেস্ট করে নিই। দেখো, পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এই আমের পেস্ট অংশটাকে আমি শুকনো সুজির মধ্যে দিয়ে দেবো। এই চিনিটাকে আর আলাদা করে গুঁড়ো করতে হবে না, এই আমের শাঁসের মধ্যে দিয়ে দিলে একসাথে পুরো গুঁড়ো হয়ে যাবে, চিনিটাও গুঁড়ো হয়ে যাবে, আমের এটাও খুব সুন্দরভাবে একটা কাই হয়ে যাবে। এরপর আমি এটাকে চামচ দিয়ে মিশিয়ে নেব। সুন্দরভাবে আমের শাঁসটাকে শুকনো সুজির সাথে এইভাবে ভালো করে চামচ দিয়ে মেশাতে থাকবো।
এরপর আমি আবারও মিক্সার গ্রাইন্ডারটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এর গায়ে যতটা লেগেছিল সবটা বের করে নিয়ে আবারও এটাকে ভালো করে মেশাবো। এতটাই সুন্দর করে মেশাবো এটা কিন্তু পুরো দেখতে সাদা হয়ে যাবে একেবারে। বন্ধুরা সবাই কিন্তু লাইক দিও, এত সুন্দর রেসিপি শেয়ার করছি তোমাদেরকে। এরপর এতে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা আর দেব চা চামচের মাপে হাফ চামচ বেকিং পাউডার। এরপর দেব চা চামচের মাপে 1 চামচ কর্নফ্লাওয়ার। আবারও আমি এটাকে ভালো করে মেশাতে থাকবো। এই মেশানোটা কিন্তু একটু ভালো করে হওয়া চাই, তাই চামচ দিয়ে অনেকক্ষণ ধরে এটা প্রায় মিনিট 5-7 ধরে এটাকে আমি ফেটাতে থাকবো। যতক্ষণ না জিনিসটা বেশ সুন্দর একটা সফট হবে ততক্ষণ এটাকে এভাবেই চামচ দিয়ে ফেটাতে থাকবো। আর সেই টাইমটা আমি দেখেছি মিনিট 5 থেকে 7 মিনিটের মতো লাগে। আগের থেকে দেখো জিনিসটা কতটা সাদা হচ্ছে। এরপর আমি এটাকে প্রায় 10 মিনিটের জন্যে ঢেকে রেখে দেবো। 10 মিনিট বাদে দেখো ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। আবারও আমি এটাকে একটু ফেটিয়ে নেব। 10 মিনিট রেখেছিলাম, তাতে বেশ অনেকটা ফুলে গেছে। এরপর আমি এটাকে সাইড করে দিয়ে দেখো একটা মুড়ি ওঠানো, মানে সাইডটা বেশ উঁচু থাকবে এরকম একটা থালা নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি ঘি। ঘিটাকে এবারে পুরো থালাটার মধ্যে আমি চাড়িয়ে নেব। তোমরা ঘিয়ের পরিবর্তে বাটার দিতে পারো কিংবা সাদা তেলও দিতে পারো। ঘি থাকলে অবশ্যই ঘি দিও, ঘিয়ের একটা আলাদা সেন্ট হয়, টেস্ট হয়। পুরো থালাটায় ভালো করে ঘিটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার পুরো সুজি আর আমের মিশ্রণটাকে থালাটার মধ্যে ঢেলে দেবো। একেবারে বাটিটা পরিষ্কার করে নিয়ে নেব। এরপর আমি চামচ দিয়ে এটাকে পুরো থালাটার মধ্যে সমান করে মিলিয়ে দেবো। ভালো করে চামচ দিয়ে উপরটাকে প্লেন করে নেব। দেখো পুরোটা বেশ প্লেন হয়ে গেছে। এরপর আমি কড়াই নিয়েছি, কড়াইতে দিয়ে দেবো ছোটো বাটির হাফ বাটি জল। হাফ বাটি জল হলেই কিন্তু হয়ে যাবে।
এরপর আমি এতে দিয়ে দেবো একটা স্ট্যান্ড। তারপর আমি স্ট্যান্ডের উপর এটাকে রেখে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে গ্যাসটা জ্বেলে দেবো। তারপর উপর থেকে এমন একটা ঢাকনা দেবো যাতে ভাপটা একটুও না বেরোয়। আর এটা মিনিট 15 রাখবো ঘড়ি ধরে। মিনিট 15 পরে দেখো ফিরে এসে ঢাকনাটা খুলছি, উপর থেকে বোঝাই যাচ্ছে যে হয়ে গেছে, তবুও ভেতরটা হয়েছে কি না দেখার জন্যে আমি ছুরিটাকে এইভাবে গেঁথে দেখে নিচ্ছি, ভেতরটাও হয়ে গেছে। এবার আমি গ্যাস থেকে এটা নাবিয়ে নেব। দেখো এটা গরম আছে, এটা আমি নাবিয়ে নিচ্ছি। হাফ বাটি জল দিয়েছিলাম, সেটা শুকিয়ে মরে গেছে একেবারে। তারপর আমি ছুরি দিয়ে এইভাবে সাইডটাকে ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু এটা ঘি দেওয়া আছে তলায়, তাই এটা একটুও অসুবিধে হবে না ছাড়তে। এরপর দেখো আমি একটা অন্য থালার মধ্যে রেখে দিয়ে এটাকে উল্টে ছাড়িয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দরভাবে ছেড়ে গেছে। এটা পুরোটাই কিন্তু হাতের মধ্যে উঠে যাবে। এটা কিন্তু খুবই মজাদার, বেশ গরম আছে তো এখন, তাই হাত দিতে একটু অসুবিধা হচ্ছে। দেখো কতটা সুন্দর হয়েছে। এটা তো একেবারে প্লেন। এবার এটাকে আমি কি করব, ছুরি দিয়ে ভালো করে এটাকে কেটে নেব। এই কাটাটা কিন্তু তোমরা তোমাদের মতো ডিজাইনের করে কাটতে পারো। আমি এখানে কিভাবে কাটছি সেটা তোমরা দেখো। তোমরা চাইলে আমার মতো ডিজাইন করেও কাটতে পারো, কিংবা তোমরা বরফি করেও কাটতে পারো, এমনি চৌকো চৌকো করেও কাটতে পারো, কোনো অসুবিধে নেই। আমি ঠিক যেভাবে পিৎজাটাকে কাটে আমি ঠিক সেইভাবেই কাটছি। তোমরাও চাইলে এভাবেই কেটো, এটা বেশ দেখতে বেশি সুন্দর লাগে। বন্ধুরা, এইভাবে পাকা আমের রেসিপি তোমরা আগে বানিয়ে খেয়েছো কি না অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তবে না আমি বুঝতে পারবো যে আমার রেসিপিটা তোমাদের কাছে নতুন না তোমরা আগে বানিয়ে খেয়েছো। এইভাবে দেখো পুরো কেটে নিয়েছি। এরপর আমি গ্যাস জেলে তাওয়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি বাটার। বাটারটাকে পুরোটাই আমি চাড়িয়ে নিচ্ছি। এইভাবে চামচ দিয়ে পুরো অংশটায় বাটারটাকে চাড়িয়ে নিচ্ছি। যেহেতু জিনিসটা তো অনেকটা বড়, তাই পুরোটাই যেন বাটারটা লেগে যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। এবার এই বাটারের সাথে গোটা জিরেটাকে বেশ ভালো করে ভেজে নেব। আর জিরেটাকে দেখো চাড়িয়ে দিয়েছি। এরপর আমি উপর থেকে পুরোটাকে দিয়ে দিলাম। এটা যেহেতু কাটা আছে তাই একটু অসুবিধে হচ্ছে। এরপর আমি এক সাইড হয়ে গেছে ধরে উল্টে দেবো আরেক সাইড। যেহেতু এটা কাটা তো তাই একটু অসুবিধে হচ্ছে, ধরে আমি উল্টে দিলাম। দেখো কতটা সুন্দর উপরটা বেশ ভাজা ভাজা হয়েছে, আর কি সুন্দর জিরে আর ঘিয়ের বাটারের গন্ধ বেরোচ্ছে।
এরপর আমি তলাটা দেখে নিলাম, হয়ে গেছে। এবার এটা আমি নাবিয়ে নেব। নাবিয়ে রেখে দিচ্ছি এই প্লেটটার উপরে। তাহলে বন্ধুরা, এত সুন্দর একটা রেসিপি আমি তোমাদেরকে শেয়ার করলাম। আশা করব তোমাদের সবাইয়ের ভালো লাগলো আমার এই পাকা আম দিয়ে রেসিপিটা। আর এই রেসিপিটা তোমরাও তোমাদের আত্মীয় বন্ধুবান্ধব যত পরিচিত জন আছে সবাইকে শেয়ার করে দাও, যাতে পাকা আম দিয়ে এইভাবে মজাদার রেসিপিটা সবাই বানিয়ে খেতে পারে। আর এই রেসিপিটা এতটাই মজাদার, এটা কিন্তু বাচ্চাদেরকে স্কুলেও দেওয়া যাবে, বড়রা টিফিনেও নিয়ে যেতে পারবে অফিসে। এটা কিন্তু ভীষণই মজাদার, ভীষণই হেলদি, ভীষণই টেস্টি। বন্ধুরা, যারা এখনও লাইক দাওনি, রেসিপি দেখতে দেখতে ভুলে গেছো, তারা অবশ্যই লাইক দিয়ে দাও আর কমেন্ট করে আমাকে জানিও। বন্ধুরা, আজকের মতো বিদায়, টাটা।